যারা কম দামে পাইকারি ব্যাগ খুঁজছেন তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসুন। বাজার থেকে ডিফারেন্ট কিছু বিক্রি করার চেষ্টা করি, বাজারে সেরা প্রোডাক্ট দিব একেবারে কম প্রাইসে। এই হ্যাপার ব্যাগটা কিন্তু আপনি চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি এভাবেও ব্যবহার করতে পারবেন। প্রিন্টের মালগুলো বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা। কত সুন্দর সুন্দর একটি প্রোডাক্ট, একটি কালেকশন একেবারে কম প্রাইসের ভিতরে। এই লাইটগুলো দিয়ে কিন্তু আমরা এই ব্যাগগুলো তৈরি করেছি। দেখেন কার্টুন ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা ছোট ব্যাগ চান, আটিখান্ডার ছোট ব্যাগ রয়েছে। এই প্রোডাক্টগুলোর ভিতরে কিন্তু আপনার অনেকগুলো ডিজাইন রয়েছে। বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকাও ডিসকাউন্ট রয়েছে। এই ধরনের আটিখান্ডার ব্যাগগুলো যারা চান, একেবারে ইউনিক একটি কালেকশন, ট্রাভেল ব্যাগ একটি ডিজাইন রয়েছে। তিন চার বছরই ইউজ করবেন, তারপরও কিছু হবে না। কত সুন্দর একটি ডিজাইন, অফিসিয়াল ব্যাগ। আসসালামু আলাইকুম। যারা কম দামে পাইকারি ব্যাগ খুঁজছেন তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসুন। নিঃসন্দেহে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে ভালো প্রোডাক্ট পাবেন। আর আমরা কিন্তু সবসময় বলি যে আমাদের শোরুমে পাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন। এই কারণে যে আমরা বাজার থেকে ডিফারেন্ট কিছু বিক্রি করার চেষ্টা করি। বাজারে হয়তো হাজার হাজার প্রোডাক্ট পাবেন, কিন্তু ডিফারেন্ট কিছু পেতে হলে অবশ্যই আমাদের শোরুমটি আপনারা ভিজিট করবেন। এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন একেবারে কম প্রাইসে। তো দেখেন এই যে একেবারে ইউনিক একটি কালেকশন হ্যাপার ব্যাগ। এই হ্যাপার ব্যাগটা কিন্তু আপনি চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি এভাবেও ব্যবহার করতে পারবেন। আবার এটা রয়েছে ফোল্ডিং সিস্টেম। তো এই দেখেন এই ধরনের প্রোডাক্ট কিন্তু অনেক রয়েছে। তো আসেন আজকে কথা বাড়াবো না, আজকে দেখাবো প্রোডাক্ট। আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে রয়েছে হাজারো হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন। আপনি কি ব্যাগ চাচ্ছেন সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো দেখেন এই ধরনের প্রিন্টের মালগুলো বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা, আর এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন একেবারে ইউনিক কালেকশন। তো দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর সুন্দর একটি প্রোডাক্ট। আর আপনারা একটু লক্ষ্য করবেন আমাদের প্রোডাক্টগুলোর আউটলুক দেখবেন, ঠিক আছে। দেখেন এই একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন একেবারে কম প্রাইসের ভিতরে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে অসাম একটি প্রোডাক্ট ভাই, দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন, একটি প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট পেয়ে যাবেন, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট পেয়ে যাবেন, তারপরে আপনারা একটি প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে দেখেন যারা বড় সাইজের ভিতরে চান, বড় সাইজের ভিতরে কিন্তু এই ধরনের প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইন, তো একটি প্রোডাক্ট পাবেন। তারপরে দেখেন আরো বড় যারা চান আরো বড় রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা ছোটর ভিতরে চান, সবাই তো আর বড় নিবে না, যারা ছোটর ভিতরে চান এই যে ছোটর ভিতরে কিন্তু এই দেখেন বাচ্চাদের কিন্তু আকর্ষণ একটি লাইট, এই লাইটগুলো দিয়ে কিন্তু আমরা এই ব্যাগগুলো তৈরি করেছি। দেখেন, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে এই ধরনের কার্টুন ব্যাগ যারা চান কার্টুন ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে আটি খান্টারের যারা ছোট ব্যাগ চান আটি খান্টারের ছোট ব্যাগ রয়েছে। আপনি একটু নিচে ফলো করেন ভাই, কত ডিজাইন দেখাইছি, এখানে তো আরো অসংখ্য ডিজাইন রয়েছে। আসলে আমি সব ডিজাইন যদি দেখাই আসলে আমার মানে ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো একটি ডিজাইন রয়েছে। তারপরে যারা এই ধরনের কম প্রাইসের ভিতরে স্কুল ব্যাগ চান, কম প্রাইসের স্কুল ব্যাগও রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, হট একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর ভিতরে কিন্তু আপনার অনেকগুলো ডিজাইন রয়েছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, একেবারে অফার দুইশো পঞ্চাশ টাকা। আমি চাইলে কিন্তু এই মালগুলো দুইশো আশি টাকাও বিক্রি করতে পারি। তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে অফার চলতেছে, এই অফারে বিশ টাকা তিরিশ টাকা কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকাও ডিসকাউন্ট রয়েছে। একটি প্রোডাক্ট রয়েছে, আর দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে হাজার হাজার প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে দেখেন এই ধরনের আটিখান্টার ব্যাগগুলো যারা চান, একেবারে ইউনিক একটি কালেকশন, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। তারপরে আসেন, এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের প্রোডাক্ট রয়েছে যেগুলো অনলাইনে কিন্তু বর্তমানে কিন্তু প্রচুর হিট। তো এই হিট কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে যারা এই ধরনের ট্রাভেল ব্যাগ চান, জানেন আপনারা যে আমরা ঈদের আগে কিন্তু একটা মেলার কথা বলেছি। তো আমাদের মেলাটা হয়তো ঈদ শেষ হয়ে গেছে, কিন্তু তাও আমাদের মেলাটা কিন্তু অলরেডি রানিং চলছে। আপনারা অবশ্যই আসবেন আর এসে আমাদের শোরুম ভিজিট করবেন আর মেলার উপভোগ পেয়ে যাবেন। তো দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে ট্রাভেল ব্যাগ একটি ডিজাইন রয়েছে। তারপরে যারা বড়োর ভিতরে চান বড়োর ভিতরে একটি ডিজাইন রয়েছে। তারপরে যারা এই যে দেখেন একটি ট্রাভেল ব্যাগ ভাই, মানে আপনি যদি তিন চার বছরই ইউজ করবেন তারপরেও কিছু হবে না। দেখেন রানার কোয়ালিটি, তারপরে আপনার এই কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ বাজার থেকে সেরা। তো দেখেন ভাইয়া এখানে কিন্তু আরো অসংখ্য ডিজাইন রয়েছে। তো এই অসংখ্য ডিজাইন আরও আমাদের কাছে রয়েছে আরও কম দামের ভিতরে। আর আমাদের ট্রাভেল ব্যাগের আইটেমটা কিন্তু মাত্র একশো আশি টাকা থেকে আমাদের ট্রাভেল ব্যাগের আইটেম শুরু। তো দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, একেবারে ইউনিক ইউনিক কালেকশনে একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে এই যে কত সুন্দর একটি ডিজাইন। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একেবারে দামি যে মালগুলো রয়েছে সেই দামি মালের মাস্টার কপি। দেখেন এই যে একটি ডিজাইন, কত সুন্দর একটি ডিজাইন ভাই। আমরা সবসময় ডিজাইনগুলোরও লক্ষ্য করি এই কারণে যাতে বাজারে হয়তো ট্রাভেল ব্যাগ পাবেন, অফিসিয়াল পাবেন, সব ধরনের ব্যাগই পাবেন, কিন্তু ভিন্ন কিছু নিতে হলে অবশ্যই আমাদের শোরুমটি আপনারা ভিজিট করবেন। অফিসিয়াল ব্যাগ, যারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে আপনারা অফিসিয়াল ব্যাগ নিতে চান তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। তারপরে দেখেন এই যে four G bag, four G ব্যাগও নিতে পারেন।
তারপরে দেখেন এখানে কিন্তু আরও ছোট ছোট ফোর জি রয়েছে। মানে মোট কথায় আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের শোরুমে। তারপরে দেখেন এই যে একটি অফিসিয়াল ব্যাগ, কত সুন্দর একটি অফিসিয়াল ব্যাগ। তারপরে দেখেন এই যে অফিসিয়াল ব্যাগের ভিতর কিন্তু আরও একটি সুন্দর একটি ডিজাইন রয়েছে। তারপরে যদি আমি দেখাই এই যে একটি একটি ফোর জি ব্যাগ, কত সুন্দর ভাই, একেবারে দামি, যেই মানে আপনি হাতে নিলে বুঝতে পারবেন না যে এগুলো দেশি প্রোডাক্ট নাকি চাইনিজ প্রোডাক্ট। আসলে আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করি না। ব্যবসার যে মূল বৈশিষ্ট্য হলো সেটা হলো আপনি কম লাভ করবেন, সেল বেশি করবেন, এটা হলো ব্যবসার মূল বৈশিষ্ট্য। আর দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একেবারে ইউনিক একটি কালেকশন। আর এগুলোর ভিতরে ভাই মানে বলতে পারবেন না যে এগুলো আপনি দেশি প্রোডাক্ট, একেবারে চাইনিজ যে প্রোডাক্টগুলো রয়েছে সেই চাইনিজ প্রোডাক্টের মাস্টার কপি করে থাকি। তো আপনারা যারা আমাদের শোরুমটি এখনও ভিজিট করেননি তারা অতি দ্রুত আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower, basement টুতে আমাদের শপটি অবস্থিত। আর যারা একান্তভাবে যদি না আসতে পারেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করেননি তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। ইনশাল্লাহ চ্যালেঞ্জ প্রাইজে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা বাজারের চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি এই কারণে যাতে আপনি বাজারে হয়তো হাজার প্রোডাক্ট পাবেন, কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে যেই প্রোডাক্ট দেখাবে এই প্রোডাক্ট হয়তো কারো কাছে পাবেন না।